গুড মর্নিং বন্ধুগণ, এখন থেকে আমি ভিডিওটা শুরু এদিকে দেখো, আমার মাসি উঠছে হইলো গিয়া 9টা, 9:30টার সময় ঘুম থেকে উঠছে। মেশো দেখে রাখো কি আরাম করের বোনের বাড়িতে। কিতা? হ্যাঁ?
ঘরে তো সকালে সকালে উঠতে লাগে, কত কাম।
হ্যাঁ।
কমসে কম বোনের বাড়ি আইসি 2 দিন একটু আরামে ঘুমাই।
আমি বুঝলাই না।
ঘরে 8টার সময় উঠি। আর এখানে তো আজকে 9টার উপরে বাড়ি গেছে।
বন্ধুগণ, সকাল সকাল চা নিয়া, আর মাসি চাও দেওয়ার পর আমার একটা অর্ডার দিছে, জানো নি কিতা? তোমরা দেখাই।
ফিল্টারে পানি দিবি, এদিকে শিম বিচি ছুলাইবে।
এটা তো আমি আনলাম, তোমরা খাইতা, এখন আমার এটা ছুলাই নিল।
হ্যাঁ, এটাই হলো কাম। মেয়ে মানুষের কি কাম? সারাদিন মোবাইল টিপা, হ্যাঁ? সংসারের কামগুলা কে করবো? দুদিন পরে বিয়া দিব, তখন তো কেমনে চলবে?
বন্ধুগণ, চাও খাওয়া শেষ, এখন মাসির ঘরে একটা ডিউটি লাগছে, যে ডিউটিটা করতে আমার মজা লাগে, কারণ আমরা বাসাত তো এরকম নাই। আর কোনো সময় কোনো জায়গায় দেখছি না, খালি মাসির বাড়িতে এই দেখছি, এই যে ফিল্টারের জল ঢালা, তো এই ডিউটিটা আমি করা। এই দেখো, এই ডিউটিটা করতে আমার যে ভাল লাগে। এই দেখো, আর এই যে নিচে, এটা এখন আমার প্রত্যেক দিনের ডিউটি হয়ে গেছে মাসির ঘরে আইয়া। বন্ধুগণ, এখন আমরা দুইজন বই গেছি বিচি ছুলানি। দেখো, আমরা নিয়েও আইছি, তারপর ছুলাইতে লাগে, কিছু করার নাই। মাসি অন্য কাজ করবো, আমরা দুইজন বই বই এগুলো করবো।
আমরা ওইটার থেকে শিক্ষা পাইলাম যে আমরা ঘরে কেউ গেলে এরকম বিচি ছুলাইতে দিমু, কাজ করাইমু, বুঝছো না?
কাজ করাইমু। ওইদিকে মাসির লাইভ চলে, আর এইদিকে মাসি কাজ করে। ওয়াও। বন্ধুগণ, আজকে বাজার হইল গিয়া দেখো মুরগির মাংস আনা হইছে। আর আমি মেশরে কইছিলাম এই যে কচকচ খাইতে আমার ভালো লাগে। এই দেখো কতটা কচকচ এক্সট্রা নিয়ে আইছে মেশো। দেখো বন্ধুগণ, আজকে সকালের খানি হইল কিতা মাসি, শুকনা খিচুড়ি না? এই দেখো, আজকে এখন আমরা সবাই শুকনা খিচুড়ি আর বকফুল ভাজি খাইমু। এই দেখো বন্ধুগণ।
আচ্ছা, কি বাড়তাম তোমাকে বাড়ি নেই? ঠান্ডা হইলে আরাম পাই যাবে।
আচ্ছা, দিলেও তো।
একটু একটু তো, খাইও লাগবে।
ঠিক আছে, এখন খাওয়া চলে সকালের খানি। শিওখার মাসি কিরম হইছে কও? আমি বানাইছি।
মামুনি বানাইছে বকফুলের বড়া, খিচুড়ি খুব স্বাদ হইছে।
ভালো হইছে। বন্ধুগণ, আজকেও মাসি মেশো কেউই ঘরে নাই, আমি আর এই মাসি আছি। তো মাসি এখানে এই যে ঝুনচাক ভর্তা বানার, আমি মাসি সবাই মিলিয়া খাইমু। মাসিরে
আর যারা যারা খায় না, হেরারে শিখাইমু খাওয়া।
হ্যাঁ।
আর বুঝাইমু যে মাংসটা বেশি টেস্ট না জুনচাকটা বেশি টেস্ট।
বন্ধুগণ, দুপুরবেলা ঘরে কেউ নাই, আমরা ক্ষুধা লাগছে, এখন আমরা কিতা খাইলাম মাসি?
কি হচ্ছে, মালাই কসনি না কিতা?
মালাই বাটার স্কচ।
ও, বাটার স্কচ দেখো।
ওই দেখো, তো ওটা খুলিয়া তোমরা দেখাও।
আমার মনে হইতেছে আমি আরেকটা খাইতাম নি।
আর খাইও না।
এটা কোন জায়গা থেকে আনছি? কেসিআর থেকে।
এটা খুলো। এই দেখো।
বহুত বেশি টেস্ট।
ওয়াও।
বহুত।
বন্ধুগণ, একটু খাইয়া দেখি।
না রে, মিছা কথা কইছি, বেশি স্বাদ নাই। ওইবার আর খাইস না। দে, দে, দে। একটু খাই তোর এখান থেকে। এখান থেকে আরেক চামচ খাওয়াইস।
এখানে পাওয়া যায় তো, খা।
না, ওরা খারাপ।
বন্ধুগণ, এখন বাজে দুপুর 2টা 16 বাজে। আর এখন পর্যন্ত আমি স্নান করছি না, কারণ কি জানো না? কারণ তিনসুকিয়ার মধ্যে বৃষ্টি দেয়, আর বৃষ্টি মানে বেতালা ঠান্ডা। এখানে বৃষ্টি দিলেই এখানে ঠান্ডা পড়ে যায়। তো এখানে ঠান্ডার মধ্যে স্নান করতে ইচ্ছে হয় না, তাই কাপড় বদলাই হয়। এই দেখো, দুই দিন থেকে কালা কালা মেঘ দেখা যায়, বৃষ্টি নাই, কিন্তু আজকে বেতালা ভাবে বৃষ্টি আইছে, দেখছো? বন্ধুগণ, বেতালা ঠান্ডা লাগে। দেখো, দিন দুপুরে আমি খাতা গাত দিয়া শুই রইছি, খালি খাতা গাত দিয়া না, দেখাই না আমি কিতা করছি। এই দেখো, পায়ে মৌজা লাগাই দিছি, এত ঠান্ডা, বেতালা ঠান্ডা। বন্ধুগণ, আমরা সবাই বই গেছি এখন দুপুরে খানি খাইতে। বন্ধুগণ, আজকে খানির মধ্যে আছে এগুলো কচকচি ভাজা, এই যে মাংসর, তারপরে এখানে আছে বোয়াল মাছের তরকারি, আলুর দম, ডাল, ঝুলচা, বোয়াল মাছ ভাজি, অত কিচ্ছু আজকে। দাও আমার কিতা দিতে।
দাঁড়া, ভেতরে ফার্স্টে জুনচাক দিই।
এখন দেখো, আগে আমরা খাই লাইছি, আর তারা এখন দুই বোন একসঙ্গে এক তাল থেকে আরেক তাল দেওয়া দেওয়ি করে। এটা কিতা শুরু করছো?
আমরা এরকম খাই। প্রেম পীরিত ভালোবাসা।
সবসময় মাসি যে সময় ভিডিও করে জানো, আমরা মুখে নিয়ে এরকম ধরে। এখন মাসি খা, দেখি আমি কিতা করুম। দেও না, হ্যাঁ? কালকে যেই আমি কিতা ফুচকা না কিতা খাইলাম, এরকম মুখে নিয়ে এরকম, এরকম ভাবে।
আর আমার তো যে ঠান্ডা লাগতেছে, কি একটু বৃষ্টি দিল, যে ঠান্ডা এখানে, মা গো মা, দেখো চাদর উদর লাগাই দিছি।
বন্ধুগণ, দেখো, এখন স্নান করিয়া তোমরার সামনে আবার আই গেছি। আর মাসিয়ে চিকেন বানাইছে, চলো তোমরা একটু দেখাই, বাম্পার বাম্পার বানাইছে, যেটা আমরা রাত্রেবেলা খাইমু আর কি। চিকেন। এই দেখো বন্ধুগণ, এখন টেস্ট করা দিয়ে গেছি মাংস। বন্ধুগণ, বিকালবেলা আমরা একজন আন্টির ঘরে আইছি, তো বিকালবেলা চাটা আন্টির ঘরেই খাইলাম আমরা সবাই মিলিয়া। এই দেখো, দেখো, এখানে আমরা সবাই চা মুড়ি নিয়ে বই গেছি। আর এই যে আন্টি, কি হইছে আন্টি? মাগো। আমি না, আমি না।
স্পেশাল পপ।
ওই দেখো, এখানে আইয়া ঝগড়া করে।
স্পেশাল পপটা তাইরে দেওয়া হয়েছে, খাইতে নি? ও তাই খাইতো না।
খাইলাও, খাইলাও, তুমি খাইলাও। বন্ধুগণ, এখন রাত্র 10:30 বাজে, আর এখন বই যাই খানি। আজকে রাত্রের খানির মধ্যে কিতা কিতা আছে, চলো তোমরা একটু দেখাই দিই। এই দেখো, এখানে আছে চিকেন, এখানে আছে ডিম কারি, এখানে স্যালাড, আর এখানে আছে পোলাও। তোমরা দেখাই পোলাওটা।
খাইয়া তাড়াতাড়ি ঘুমাম, ঘুম পাইছে।
বন্ধুগণ, এখন বই গেছি রাত্রের খানি খাইতে আমরা তিনজন। দেখো, আর খানি মধ্যে কিতা কিতা আসলো তোমরা তো দেখাইছি, তো তাড়াতাড়ি একটু খাইলেই। বন্ধুগণ, এখানে মশারি টানানো হয়ে গেছে, তার মানে আমরা এখন সবাই ঘুমাই যাবো। তো চলো সবাই গুড নাইট, আর ভিডিওটা কিরকম লাগছে কমেন্টে জানাইতে কিন্তু ভুলিও না। Bye bye.